চলো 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 চলো।
আরে গান হচ্ছে।
তোমরা করো না, তোমরা করো না।
আরে ছবিটা তুলতে দিন।
ছবি তোলো না, আর ছবি তোলো না, দেখতে আমাদেরকে।
হ্যাঁ, ছবি তোলো না, ঠিক আছে।
স্যার, আপনি কেন দাঁড়ান?
হ্যাঁ, এদিকে তাকাও একটু তাহলে।
ঠিক আছে, এবার তোলো। দাঁড়া দাঁড়া, চল চল, সামনে একটু চাপ, হিরো সামনে চাপ।
কি কারণে ধরেছে? কি কারণে ধরেছে?
সামনে চাপ, সামনে চাপ।
কি কারণে ধরেছে?
বর্ধমান কি করতে এসেছিলে? বর্ধমান কি করতে এসেছিলে?
কি কারণে ধরেছে?
কিছু পাওয়া গেছে আপনার কাছ থেকে?
না না, এমনি এমনি ধরেছে।
এমনি এমনি ধরেছে নাকি?
কি কারণে ধরলো?
পাওয়া গেছিল? অস্ত্র পাওয়া যায়নি কেন? তুই কোথাকার বাসিন্দা? কলকাতার ট্যাংরার?
না, আদালতে কেউ ছিল আপনার?
ও কালকে ওই 3টে 3:30 নাগাদ হঠাৎ পুলিশের যারা এখানে ডিউটি ছিলেন প্লাস বর্ধমান থানার পুলিশ একজন ব্যক্তিকে জাস্ট কোর্টের বাইরেই, কোর্টের গেটটার পরে পরেই তাকে অ্যারেস্ট করে এবং যখন অ্যারেস্ট করে তাকে যখন চেপে ধরে, 4-5 জন পুলিশ মিলে ঘিরে ধরে এবং তা করতে করতে আমাদের এখানকার উকিলবাবুরা বা ইয়েরা ছুটে যান, কী ব্যাপার, হঠাৎ কী ব্যাপারটা হচ্ছে। পুলিশের কাছে খবর ছিল। যখন ওকে ধরা হলো, ওর কাছ থেকে একটা লাইভ অ্যামিউনিশন সমেত একটা আর্মস পাওয়া গেল, কোমরে ছিল। এবং 4-5 জন মিলে ওকে ধরে রাখতে পারছে না, এত পাওয়ার দেখাচ্ছিল শরীরে। যাই হোক, সবাই মিলে ধরে তাকে ম্যানেজ করে নেওয়া হলো। তো তারপর পুলিশ তাকে অ্যারেস্ট করলো। তারপরে যখন ওনাকে সবাই দেখছে বা ইয়ে করছে, তখন এই ব্যক্তিটা সারাদিনই কালকে কোর্টে ঘুরেছে এবং এটাও সূত্রে আমরা জানতে পারলাম এই ভদ্রলোকের একজন সাজাপ্রাপ্ত আসামি, এর আগে এনার বিরুদ্ধে মামলা হয়েছিল এবং তিনি সাজা খেটে কোর্ট থেকে বেরিয়েছেন, জেল থেকে ছাড়া পেয়েছেন। না, প্যারোলে নয়, মানে এক্সপায়ারি অফ টাইম, মানে ধরুন 6 বছরের সাজা হয়েছে, তার টাইম পিরিয়ড কমপ্লিট হয়ে গেছে, তারপর সে বেরিয়েছে। তো তারপরে সে বেরিয়েছে এবং তারপরে যখন এখানে আসে এবং ওকে ধরায়, এবার তো সবাইকার চক্ষু চড়ক গাছ। আমরা যখন সব খবর নিয়ে দিচ্ছি, এই ব্যক্তিকে কোর্টে অনেকেই দেখেছে, সারাদিন কোর্ট চত্বরে ঘুরেছে, হ্যাঁ, এবং বিভিন্ন কোর্ট রুমেও প্রবেশ করেছে, যেমন সাধারণ মানুষরা যায়। এই জায়গাটাই আমাদের কাছে আমরা অত্যন্ত আতঙ্কিত এবং নিরাপত্তার অভাব বোধ করছি। তার কারণ হচ্ছে আমরা যারা সরকারি প্যানেলে কাজ করি বা আমরা ব্যক্তিগতভাবেও যে কাজগুলো করি, আমরা তো কারো পক্ষে বা কারো বিপক্ষে তো সবসময়ই থাকি। তো একজনের তো আমাদের যে কাজটা একজনের পছন্দ হবে, আরেকজনের পছন্দ হবে না। তো এই জায়গা থেকে আমাদের একটা বিরাট নিরাপত্তার অভাব। এরা যদি এই ধরনের কোনো মানুষ এসে যদি আইনজীবীর উপর কোনো আক্রমণ চালায় বা কোনো কোর্টের স্টাফের ওপর আক্রমণ চালায়, বা আমাদের যারা এখানে ল ক্লার্ক ভাইয়েরা কাজ করে তাদের উপর কোনো আক্রমণ করে, এটা তো খুবই দুশ্চিন্তার বিষয়। সবথেকে বড় ব্যাপারটা হচ্ছে এ তো আর্মস নিয়ে কোর্ট রুমের ভিতরে প্রবেশ করেছে, সেখানে আমাদের জজ সাহেবরা রয়েছেন, তাদের উপরে যদি হামলা চালায় তো একটা অত্যন্ত চিন্তার বিষয়।
কি মনে হয় যে সাক্ষীকে মারার উদ্দেশ্যে বা
কি মনে হচ্ছে
কি কি উদ্দেশ্যে এসেছিল সেটা কিন্তু আমরা বুঝতে পারছি না। আস্তে আস্তে যেহেতু ওকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেছে, সেহেতু পুলিশ অথরিটি জিজ্ঞাসাবাদ করছে, অরিজিনাল তথ্য আরও জানা যাবে। আজকে ওকে কোর্টে প্রডিউস করেছে, আবার হয়তো পুলিশ ওকে রিমান্ডে নেবে, বিশদটা পুরো জানা যাবে।
উনি কি অন্য কোথাও গুলি চালানোর ঘটনা তো রয়েছে বোধহয় ওর বিরুদ্ধে।
আপনার কি অনুমান মনে হচ্ছে?
হ্যাঁ, ওর বিরুদ্ধে সেটা আমরা এখনও জানতে পারিনি। ওনার কাছ থেকে একটা যে মোটর সাইকেল যেটা চেপে এসেছিলেন সেটাও পুলিশ কিন্তু এখান থেকে করেছে, সেই গাড়িটারও কোনো নাম্বার বা ইয়ে কিচ্ছু নেই।
কি অনুমান মনে হচ্ছে আপনার?
হয়তো এরকম কোনো সাক্ষীকে অ্যাটাক করার জন্যে বা কোনো আইনজীবীকে লক্ষ্য করে করার জন্যে বা এই কেসে যারা তদবিরকার আছে তাদের কাউকে অ্যাটাক করার জন্যে বা হয়তো তাকে থ্রেটনিং দেওয়ার জন্যে ইনি আর্মসটা নিয়ে এসেছেন, হতেই পারে। এখন অরিজিনাল কি সেটা পুলিশ তদন্তে প্রকাশ করবে।
বর্ধমান আদালতে বোধহয় এরকম ঘটনা কি
এই প্রথম যে কোনো একজন ব্যক্তি আর্মস নিয়ে কোর্টের ভিতরে ঢুকে গেছেন, এটা
অ্যারেস্টটা কি আদালত চত্বর থেকেই করেছে?
না আদালতের বাইরে থেকেই করেছে, কারণ ওনারা তো বুঝতে পারছিলেন না, ওনাদের কাছে খবর ছিল না। যে মুহূর্তে পুলিশ ওনাকে ধরেছে, পুলিশ ওনার কাছ থেকে যেটা ধরেছে সেই জিনিসের ওর কাছে প্রপার কোনো কাগজ নেই।
ওপেন কি আর্মস ছিল ওরকম
হ্যাঁ, ওর কাছে ওপেন আর্মস ছিল, কোমরের মধ্যে ঢাকা ছিল।
ঢাকা ছিল?
যখন পুলিশ ওকে ধরেছে তখন ওকে হয়তো তাই একটা সিক্রেট সোর্সে নিশ্চয়ই পুলিশ খবর পেয়েছে, নইলে হঠাৎ করে ওই ভদ্রলোক তো সারাদিন কোর্টে আমাদের উকিলবাবুদের সঙ্গেও ঘুরেছে, সবাই দেখেছে, ঢুকেছে মানে এমনিই ঘুরেছে, সে তো সারাদিন কত মানুষ ঢোকে।
পুলিশ কি গোপন সূত্রে খবর পেয়ে এসে মনে হচ্ছে?
কিন্তু এটা একটা খুব চিন্তার ব্যাপার যে আগামী দিন এত মানুষের মাঝখানে একজন আর্মস নিয়ে ঘুরছে, যে কোনো ঘটনা ঘটতেই পারে।
এত মানুষ ছিল সে যদি
এবং এর আগে আইনজীবীদের উপরে আক্রমণ, কোনো কেসের ম্যাটারে, সেটা তো মানে খুব সাধারণ ব্যাপার, এর আগেও অনেক হয়েছে। এবং এটা নিয়ে আমরা খুবই চিন্তিত। আমরা মাননীয় আমাদের ডিস্ট্রিক্ট জজ সাহেবকে বিষয়টা জানিয়েছি, এরপরে আমরা এসপি সাহেব বা ডিস্ট্রিক্ট সাহেব জজ সাহেব বিষয়টা নিয়ে নিশ্চয়ই কোনো ব্যবস্থা গ্রহণ করবে।
কি মনে হচ্ছে এবার কোর্টে ঢুকতে গেলে কি কোনো কিছু ওখানে মেটাল ডিটেক্টর বা এরকম কিছু ব্যবস্থা
এবার তো চিন্তা করার চিন্তা ভাবনা, এরপরে নিরাপত্তার ব্যবস্থা নিশ্চয়ই করবে। আর এই যাতায়াতের পথে যে কোর্ট রুমে দেখবেন লাঠি, ছাতা, ব্যাগ এসব নিয়ে ঢুকতে বারণ আছে, কিন্তু ওইভাবে বডি সার্চ করে আইনের জায়গায় মানুষ বিচার চাইতে আসছে, সেখানে কোনো একটা মানুষের বডি সার্চ করে করে ঢোকানো এরকম তো কোনো নিয়ম নেই।
কিন্তু এবারে
কিন্তু এই যে দৃষ্টান্ত দেখালো, আজকে তো পুলিশ কর্তৃপক্ষকে যথেষ্ট সচেতন হয়ে রাখতে হবে এবং আমাদেরকেও কারোর সঙ্গে ডিল করতে গেলে আমাকেও রীতিমতো চিন্তা ভাবনা করে কাজ করতে হবে যে কারো যদি আমি কারো হয়ে কাজ করছি, আদার সাইডের রায়টা পছন্দ হলো না, সে তো আমাকে যে কোনো জায়গায় হল ইয়ে করতেই পারে। এবং আইনজীবীদের উপরে আমার আক্রমণ তো অনেকবার হয়েছে, অনেক আইনজীবী নৃশংসভাবে খুন হয়েছে। তো যাই হোক, এটা নিয়ে আমরা আতঙ্কিত, আমরা নয়, কোর্টের রিলেটেড যারাই কাজ করে সবাই এই বিষয়টা নিয়ে আতঙ্কিত এবং আমরা এটা নিয়ে অ্যাজিটেশন করছি, দেখি যাতে এটা সার্বিক নিরাপত্তা যেহেতু বিষয় এবং অ্যাডমিনিস্ট্রেশনও নিশ্চয়ই বিষয়টা নিয়ে ভাববেন এবং ব্যবস্থা গ্রহণ করবেন।
আপনার।